পরে যদি খাইতে পারি তাহলে
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা এখন দুপুরের খাবার খাবো। কি দিব আগে সেটা বল। আমি তো আগে কাইকা মাছ নিয়ে আচ্ছা ঠিক আছে,
আগে কাইক্কা মাছ, কাইক্কা মাছই দিবা। কারণ আমার কাইক্কা মাছ হচ্ছে সব থেকে প্রিয় একটা মাছ।
মুস্কানের কিন্তু এই কাইকা মাছটা খুবই একটা প্রিয় খাবার।
দাও দাও, আগে খায়া নি,
ওর ক্ষুধা লেগে গিয়েছে অনেক। তো আমার জন্য নিয়ে নিলাম। আমি আসলে এই পালং শাক বলতেই মানে এত বেশি পছন্দ হয়ে গেছে। এই পালং শাক আর ডাল দিয়ে যেদিন আমি প্রথম রান্না করেছিলাম, টেস্টটা এত বেশি ভালো হচ্ছিল। তো আজকে প্রথমে আমি এটা দিয়েই খাবো। তো এটা টেস্টটা আসলে আমি ভুলতেই পারতেছি না। গাইস, বিসমিল্লার নাম নিয়ে খাওয়া শুরু করলাম। তো দেখে লোভনীয় লাগতেছে না? খেতে অবশ্যই মজা হবে আমার মনে হচ্ছে। বিসমিল্লাহ।
না, তোমারটাও মজাদার, আমারটাও মজাদার, কিন্তু তোমারটা থেকে আমারটা বেশি মজা।
সত্যি গাইস, এত বেশি টেস্ট হয়েছে। নিজের আসলে খাওয়া নিজেই সুনাম করি নিজের রান্না। তুমি একটু খেয়ে দেখো, অনেক বেশি মজা হচ্ছে। দেখছো? আহা, নিচে পড়লো। আচ্ছা সমস্যা নাই।
হুম,
কি মজা হচ্ছে না? তুমি তো শুধু তোমার কাইকা মাছ কাইকা মাছ করো। ও আচ্ছা গাইস, তো এই তো কাইকা মাছটা রান্না করেছি একদম মানে ভুনা ভুনা ভাজা ভাজা এরকম করে রান্না করি, কারণ আমার ঘরে সবাই খুবই পছন্দ করে এই মাছটা। আর সাথে একটা বেগুন নিব, একটা কাঁচামরিচ নিব। আহ, খেতে যা ভালো লাগে। যাই হোক, আগে এটা দিয়ে খেয়ে তো নেই।
দেখেন কাঁচামরিচটা কত বড়।
হুম, হুম,
এটা যদি আম্মু খায় তাহলে আম্মু আম্মুর অবস্থাটা কি হবে আপনারা কমেন্টে জানান।
গাইস, এখন একটা বেগুন ভাজি নিয়ে নিচ্ছি, আর সাথে তো কাঁচামরিচ থাকবেই। তো গাইস, বেগুন ভাজি নিয়ে নিলাম, আর সাথে তো কাঁচামরিচ থাকতেই হবে।
হুম, এ সেই স্বাদ।
আসলে সত্যি সত্যি কাঁচামরিচ দিয়ে বেগুন ভাজি দিয়ে যখন ভাত খাই এত বেশি ভালো লাগে গাইস খেতে। তুমি ভাত দিবা মুস্কান?
না, ভাত নিব না, তুমি নাও।
আমি জাস্ট হচ্ছে আর অল্প কয়টা নিব। এই না, আমি আসলে ডালটা আমার কাছে এত বেশি গাইস ভালো লেগেছে, ডালটাই আমি আরেকটু নিব।
নিবা না? ডালটাই বেশি করে খাবে এখন।
হ্যাঁ, ডালটাই বেশি করে খাবো।
বাবারও ভালো লাগছে, বাবা আজকে খাবে বেশিরভাগ ডাল দিয়ে।
বেশিরভাগ ডাল দিয়ে খাবে। তো এটা আমি যেদিন প্রথম রান্না করি আমার হাজবেন্ডই বলেছিল রান্না করতে, তো এত বেশি টেস্ট হয়।
হুম।
আর আমি এখানে মাখামাখি করতেছি।
আর আমার কন্যার কথা কি বলবো, এই যে যেভাবে মাখে সবাইকে যেটা বলি একদম লোভ লাগিয়ে দেয়, সেই টেস্ট।
হুম।
তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও মুস্কান।
আল্লাহ হাফেজ সবাইকে।
টাটা।